আজ আমি ব্রেকফাস্ট প্লেট রেডি করে দেখাবো। হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি ব্রেকফাস্ট রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য আমি নিয়েছি এখানে একটি পাত্রী, তার মধ্যে দিয়ে দেবো আমি দু কাপ ওটস। আমি চায়ের কাপ মেপে দু কাপ ওটস নিয়েছি। এবারে তার মধ্যে দিয়ে দেবো আমি দুটো ডিম। আপনাদের ওটসের পরিমাণ বেশি হলে ডিমের পরিমাণটা বেশি দেবেন। আমি দু কাপের জন্য দুটো ডিম দিয়েছি। এবারে দিয়ে দেব তার মধ্যে স্বাদ অনুযায়ী নুন। এবারে ভালোভাবে মিক্স করে নিচ্ছি ডিম, নুন আর ওটস। এবারে তার মধ্যে দিয়ে দেবো আমি অল্প গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবারে তার মধ্যে দিয়ে দেবো আমি দুধ। আমি লিকুইড দুধ দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি দুধ। দুধের পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে বেশি পাতলা না হয়। প্রয়োজন হলে আমি আবার ব্যবহার করব। আমি এক কাপ থেকে অল্প কম দিয়েছি দুধ। এবারে এই মিশ্রণটি আমি ঢেকে রেখে দেবো পনেরো পনেরো মিনিটের জন্য। এবার আমি এখানে দু পিস ব্রেড নিয়েছি, ব্রাউন ব্রেড নিয়েছি আমি। এবারে দু সাইডটা অল্প কেটে নিচ্ছি। আমি একটি ব্রেকফাস্ট থালি বা প্লেট রেডি করে দেখাবো। খুব হেলদি ব্রেকফাস্ট। ব্রেডের সাইডগুলো কেটে নিচ্ছি প্রথমে ছুরির সাহায্যে। এবারে এই দুই পিস আমি হালকা বাটারের মধ্যে ভেজে নেব। আমি একটা প্যানের মধ্যে অল্প বাটার দিয়েছি, অল্প টোস্ট করে নিচ্ছি, একদম হালকা ভেজে নেব।
বন্ধুরা, আমার ব্রেডটি টোস্ট করা হয়ে গেছে। এবারে গ্যাসটা অফ করে দেব। এই ব্রেডের পিসের মধ্যে আমি জেলি লাগিয়ে দিচ্ছি, অল্প ম্যাঙ্গো জেলি। এটা আমার ঘরে বানানো, অন্য একদিন শেয়ার করব বন্ধুরা। ম্যাঙ্গো জেলি দিয়ে দিলাম। দিয়ে এবারে এভাবে রেখে দেব। রেখে আমি একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখেন, এবারে অন্য রেসিপিটা রেডি করব। বন্ধুরা, এই ব্যাটারটি, ওটসের ব্যাটারটি পনেরো মিনিট হয়ে গেছে। এবারে তার মধ্যে অল্প চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আপনারা দিতে পারেন, ইচ্ছা করলে নাও দিতে পারেন, বাচ্চারা খেলে না দিলে হবে। দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এরকম হবে ঘনত্বটি, এর চেয়ে বেশি পাতলা করা যাবে না। এবারে আমি একটা প্যান বসিয়েছি, তার মধ্যে অল্প রিফাইন অয়েল দিয়েছি। তার মধ্যে এই ওটসের ব্যাটারটি দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে অল্প ছড়িয়ে নিচ্ছি। স্টিমটা লোতে রেখে রান্না করছি। এবারে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, এবারে উঠিয়ে দিচ্ছি। দেখেন খুব সুন্দর কালার এসছে। দু সাইডেই ভেজে নিচ্ছি। এভাবে আমি সবগুলো প্রথমে ভেজে নিচ্ছি। এবারে আমি ম্যাঙ্গো শেক বানাবো, তার জন্য নিয়ে নিচ্ছি এখানে এক গ্লাস দুধ লিকুইড। তার মধ্যে দিয়ে দেবো আমি দুটো আম, দুটো পাকা আম। তার মধ্যে দিয়ে দেবো আমি হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে স্বাদটা ভালো হবে। এবারে দিয়ে দিচ্ছি এক মুঠো কাজু। এবারে দিয়ে দেবো চিনি। দিয়ে দিচ্ছি চিনি স্বাদ অনুযায়ী।
এবারে মিক্সিং জারটি আমি গ্রাইন্ড করে নিচ্ছি। আমার ম্যাঙ্গো শেকটি একদম রেডি। এবারে একটা কাঁচের গ্লাসে আমি সার্ভ করব। আপনারা ইচ্ছা করলে ম্যাঙ্গো লস্যি বানাতে পারবেন দই দিয়ে। এবারে আমি সার্ভ করব। এবারে সাইডে আমি অল্প তরমুজ দিয়ে দিলাম কেটে, আপনারা যে কোনো ফলই খেতে পারবেন। এবারে তার উপরে অল্প চাট মশলা দিয়ে দিলাম, অল্প বিট নুন দিয়ে দিচ্ছি। দেখলেন বন্ধুরা, সামান্য ঘরের জিনিস দিয়ে হয়ে গেল একটি সুন্দর ব্রেকফাস্ট প্লেট। আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একবার করে দেখবেন এভাবে একটি সুস্বাদ ব্রেকফাস্ট রেসিপি।